আজ আমি পুরোপুরি বোকা হয়ে গেলাম, একদম আমায় ঠকিয়ে দিল। Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই একবার অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো হ্যাঁ, আজ আমি পুরোপুরিভাবে ঠকে গেছি, সেটাই আজ তোমাদের সাথে সেই গল্পটাই এখন বলবো। তার সাথে আজকে থাকবে পুরো একটা নিরামিষ থালি, নিরামিষ দিনে এত সুন্দর একটা নিরামিষ থালির আয়োজন, যেটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তো বলি, আজ সকালবেলায় আমি তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টের সময় বলছিলাম, কবে থেকে ঘুরি না তুমি, আমি কোথাও ঘুরতে বেরোই না, যাবে গো কোথাও নিয়ে? তা আমাকে বললো কি, তুমি যাবে সত্যি? হ্যাঁ, ঘোরালে তো ভালোই হয়। বলে চলো রেডি হও, এখনই যাব। আমি তো জানি মিথ্যেই বলছে, তো এমনভাবে আমাকে বললো, না সত্যিই সত্যি। আমাকে বারবার বললো রেডি হও রেডি হও, পরে কিন্তু বলতে পারবে না আমি নিয়ে গেলাম না। আমি কাজ ফেলে রেডি হলাম যে ঠিক আছে বাকি কাজ হয়ে গেছে যখন, রান্নাটা তাহলে পরেই এসে করি, যাই, ও যখন সত্যি সত্যি বলছে। তারপর রেডি হয়ে যেই ঘর থেকে বেরোবো, সেই আমাকে বলে কি বাজারের ব্যাগটা হাতে নাও। তাহলে এতক্ষণে বুঝেই গেছো, হ্যাঁ মাসকাবারি বাজার করতে আমাকে সঙ্গে করে নিয়ে গেল, এটাই নাকি ওর ঘোরানো। তারপর তো আমি রেগে রুগে একদম একাকার। তা এখন কী করবো, রেডিও হয়ে গেছি, পরে বের হলাম ওর সাথে। তো এই দেখো সেই কাজ করতেই যাচ্ছি, আর দুজন মিলে মানে আমি ওর সাথে বক বক করছি। পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিয়ে তারপরে হচ্ছে যাচ্ছি মাসকাবারি বাজারগুলো তুলতে। তো আমাদের তো গৃহিণীদের মানে মানে যে কোনো সংসারে স্বামী স্ত্রীর গল্প গুজব বলতে যাই বলো না কেন, এই সংসার নিয়েই হয় ঘোরাফেরা, যাই বলো না কেন। যাই হোক, তো চলো এই যে দোকানে চলে এসেছি, আস্তে আস্তে সব কিছু যা যা লাগবে মাসে তুলে নিলাম, আর তুলে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। তো আজ হচ্ছে নিরামিষ, তো নিরামিষ দিনে না আমি সবসময় চেষ্টা করি একটু অন্যভাবে কিছু রান্না করার, তা আজ তেমনই কিছু করব।
এই যে আমাকে ঘুরতে নিয়ে গেছিলো, ঘুরতে নিয়ে গিয়ে যেগুলো আমাকে শপিং করালো পাজি। চলো রান্না করবো, সবজি টবজি সব বের করে রেখেছি, এখন রান্না করবো। তো তার আগে চলো চেঞ্জ করি, আবার জানলা টালনাগুলো খুলি। বাড়িতে কেউ না থাকলে কোথাও বেরোতে নিলে না এই এক অসুবিধে, জানলা দরজা সব খোলো, এই করো সেই করো। এদিকে দেখো ধনে পাতাগুলো বাড়ির ধনে পাতা, মানে আমাদের বাড়ির না, পাশের বাড়ির মামি দিয়ে গেল। তো এই আমাদের বাড়ি তো কি,
আমাদের বাড়ির ধনিয়া পাতাগুলো তো শুকাইলা না। আরে কতগুলো ধনিয়া পাতা হয়েছে দেখলাম, ওই যে জল পয়সা পয়সাই গেল
আরে ও ফুল উঠে গেছে ওগুলো। তো এই যে এটা হচ্ছে বাটবো, আর এদিকে দেখো কুমড়োর ডোকা কাটলাম, আর হচ্ছে আর এটাতে হচ্ছে যে আলুগুলো সেদ্ধ বসিয়েছি রাঁধুনি সম্বার দিয়ে, এই সেদ্ধ আলু দিয়ে লাউ লাউ না সরি কুমড়োর ডোকাটা করব।
কোথায় ছিল?
আর এখানে কিছু পাতা গরম জলে চুবিয়ে আর কি তুলে রেখেছি, এটা দিয়ে একটা অন্য কিছু করব। তো এই হচ্ছে আজকের রান্না। চালটাও ভেজানো হয়ে গেছে, তখন ভাতটা বসিয়ে দেবো আর রান্নাগুলো করব।
চলো তাহলে আজকে রান্নাটা শেয়ার করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি, কিছুটা ভেঙেছি কিছুটা রয়েছে, তো সেই আলুটা দিয়ে দেব। তার আগে তেলে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে না বেশি ছিটবে না, কড়াই গ্যাস ওভেনটা কোনো কিছু বেশি একটা নোংরা হবে না। তো দেখো আলুটা ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এর মধ্যে কোনো বাটা মশলা এগুলো কিচ্ছু যাবে না, জাস্ট রাঁধুনি ফোড়ন আর তার সাথে থাকবে চেরা কাঁচা লঙ্কা। তারপরে যে কুমড়ো শাকটা আমি কেটে রেখেছিলাম সেই কুমড়ো শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা শুধু কুমড়ো শাক না, লাউ শাক দিয়েও বেশ কিন্তু ভালো লাগে। আর একটু বেশ ঝাল ঝাল করবে, একটু লঙ্কাটা একটু বেশি দেবে, তাহলে খুব ভালো লাগে। ব্যাস এভাবে এখন নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখবো। আর তারপরে একটু পরে জল দিয়ে দেবো। এই যে দেখো জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা তোমরা ঝোল খাবে সেই বুঝে জলটা দেবে। দিয়ে তারপরে হচ্ছে ঢাকা দেবে, খুব বেশি জল দিবে না, তাহলে পানসে লাগবে। তো জলটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আর ফুটে এলে নামানোর আগে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো আজকে আরও একটা আমার নিজস্ব রেসিপি বলতে পারো। দেখো কুচনো আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, আর রয়েছে নুন, হলুদ, তেল, আর তার সাথে দেবো একটু লেবুর রস। এগুলো সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি চটকে নিচ্ছি। আর যে কুমড়োর পাতাগুলো গরম জলে চুবিয়ে তুলে রেখেছিলাম, ওর মধ্যে আমি একটু এই যে যেটা বানালাম পুরটা আর কি দিয়ে দেবো। দিয়ে তারপরে পাতাগুলো সব আটকে নেব। আর তারপরে দেখো কি করি। তো এটা সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় এই রান্নাটা সেম এরকম না, বাট এই টাইপের দেখা যায়, কিন্তু এই রান্নাটা আমার এই মুহূর্তে নিজের মাথায় এলো তাই করছি, কোথা থেকে কপি করা নয়, কিন্তু এটা আমার নিজস্ব রেসিপি বলতে পারো। ছানা দিয়ে করলে না এটা আরও ভালো লাগতো, কিন্তু ছানাটা ছিল না, আর দুধ ছিল, ফাটাতে হতো, কিন্তু দুধটা ডিপ ফ্রিজে ছিল, তো আর এখন হাতে অতটা সময় নেই, তো সেই জন্য আর আমি করলাম না, আজকে আলু দিয়ে এভাবে করছি। তো দেখো পাতাগুলো এখন মানে বন্ধ করে নেব, সুতো দিয়ে বাঁধবো না, এমনি আর কি আটকে নিচ্ছি নিজের সুবিধা মতন করে, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো এখন এইভাবে করে নিয়ে তারপরে একটা ব্যাটার বানাবো, বেসন, চালের গুঁড়ো আর হচ্ছে কালো জিরে, নুন, হলুদ, ব্যাস আর কিছু না। সে ব্যাটারের মধ্যে এগুলোকে চুবিয়ে তাওয়াতে আর কি ভেজে নেব। খুব অল্প আঁচ দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরের আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মনে রাখবে আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু ভেতরেরটা কাঁচা রয়ে যাবে। তো সেভাবেই দিয়ে দিয়ে আমি এপিট ওপিট করে আস্তে ধীরে এটাকে আমি এখন ভেজে নেব। সত্যি বলছি আমি ভাবিনি এতটাও ভালো লাগবে, পরে খাবার সময় দেখছি বেশ ভালো লাগছিল। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর দেখবে নিরামিষ দিনে না, মানে বিশেষ করে আমার মনে হয় একটু নিত্য নতুন কিছু করি তবে ভালো লাগবে, সেই জন্য সবসময় চেষ্টা করি একটু নতুন কিছু নিরামিষ দিনে করার।
তো আজকে এই কুমড়োর হচ্ছে এই যেই বড়া বলতে পারো বা সর্ষা পাতুরি যা বলতে পারো, তোমরাই নাম দিয়ে দিও। আর রয়েছে হচ্ছে কুমড়ো শাকের ঝোল আর তার সাথে ধনে পাতা বাটা। আজকে এই তিন পদই করলাম নিরামিষ দিনে। তোমাদেরকে বলেছিলাম শাশুড়ি মা বাড়িতে নেই, তো কোথায় গেছে সেটা তো আর বলা হয়নি, চলো সেটাই বলি। তো মা গেছে হচ্ছে দিদিদের সাথে, এখান থেকে ফার্স্ট গেছে অমৃতসর, অমৃতসর থেকে মথুরা, বৃন্দাবন, তারপরে আগ্রা, আবার হচ্ছে ফেরার পথে দিল্লি, এসব জায়গায় ঘুরতে গেছে। এগুলো ঘুরে প্রায় পনেরো দিনের জন্য গেছে। তো ঘুরে ফিরে তারপরে বাড়ি আসবে। তো সেই জন্যই আর কি এতদিন বাড়িতে আমিও আমিও ছিলাম না, তা আমি ওদের সাথেই চলে যাই একবারে শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমি নেমে যাই আর ওরা হচ্ছে ঘুরতে চলে যায়। তো আমি বলেছিলাম তোমাদের কোথায় যাবার কথা ছিল আর কোথায় এলাম। হ্যাঁ, আমারও ওদের সাথে যাবার কথা ছিল, কিন্তু আমি এনজেপিতে মানে নেমে যাই, বাড়িতে চলে যাই। তো তার কারণ তোমাদের দাদাভাই আর আমার দুজনেরই যাবার কথা ছিল, আমাদের একটা ভাবনা ছিল, কিন্তু একটা কাজের জন্য আর যাওয়া হয়নি। তো সেই জন্য ওরা সবাই গেছে, আমি আর তোমাদের দাদাভাই আর যেতে পারিনি। তো সেই জন্য আমিও বাড়ি চলে গেছিলাম, শরীরটা একটু ভালো ছিল না, তো বললো বাড়ি গিয়ে কদিন থেকে আসো, তো সেই জন্য আমিও বাড়ি গেছিলাম। তো আমি তো চলে এসেছি, কিন্তু মা এখনও আসেনি। উনত্রিশ তারিখে কুচবিহারে ওরা আসবে আর কি, পৌঁছে যাবে। আর তারপরে দিনহাটায় এখন কবে আসে দেখা যাক। তো এই হচ্ছে গল্প। তো ঘুরতে গেছে, ওখান থেকে আসলে তারপরে তো মানে আর কি বাড়িতে আসবে। তো দেখো এই যে পাতুরিটা যে করেছিলাম সেটা দিয়েই খাচ্ছি। আর ধনে পাতাটাও একেবারে বাড়িতে, বাড়ির আর কি ধনে পাতার জন্য না দারুণ টেস্ট, একটা ফ্লেভার খুব ভালো ছিল। আর হচ্ছে এই যে দেখো পাতুরিটা ভেতরে দারুণ লাগে। এটা না ছানা দিয়ে করলেও খুব ভালো লাগবে, কিন্তু ছানা ছিল না সেই জন্য করা হয়নি। এখন দেখো সন্ধেবেলায় লঙ্কার বোটা ছাড়াচ্ছি, অনেকগুলো ধনেপাতা ছিল সেগুলো বেছে রাখলাম। তো এগুলো সমস্ত কিছু এখন কেটে ধুয়ে রেডি করে রেখে দিই পরের দিনের জন্য। আর এমনিও বাজার আনলে এগুলো আমি করে রাখি। ধনেপাতা দেখো ধুয়ে জল ঝরাতে দিলাম, এখানে হচ্ছে পাকা লঙ্কাগুলো বোটা ছাড়ালাম, এই কাঁচা লঙ্কার বোটা ছাড়ালাম, পেঁয়াজ, আলু, আর এদিকে হচ্ছে দেখো রসুন, আদা সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তার সাথে মটর ভিজিয়ে রেখেছি, পরের দিন ঘুগনি করব, সেই জন্য কিছুটা গোছগাছ করে রাখলাম। আর তার সাথে দেখো পরের দিন হচ্ছে একটু মানে আটা আর আটা মেখে রাখছি, তো একটু রুটি আর পরোটা দুটোই করব। তো আমার যখন যেভাবে রুটি বানাই না কেন প্রত্যেকটা রুটি ফোলে, তো সেটা নিয়ে আমি একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। অনেকেই বলে রুটিটা করতে নাকি তাদের খুব কঠিন কিছু মনে হয়। আমি কিচ্ছু না, শুধু নুন আর গরম জল দিয়ে মেখে নিলাম, কখনো গরম জলও না, এমনি জল দিয়েই মেখে নিই। যেভাবেই করি রুটি আমার কাছে সবসময় সফট আর ফুলবে, সব কিছু ঠিকঠাক হয়। তো সকালবেলার জন্য না আগের দিন রাতেরবেলা বসে এরকম টুকটাক করে গুছিয়ে গুছিয়ে আমি জিনিস রেখে দিই, তাহলে একটু কাজের সুবিধা হয় বলে মনে থাকে। বিশেষ করে যেদিন আর কি স্পেশাল কিছু করব ভাবনা থাকে, যেমন কাল ঘুগনি রুটি আর হচ্ছে পরোটা করব ভেবেছি, সেই জন্য রাতের বেলা এগুলো মেখে টেখে সব রেডি করে রেখে দিলাম। আর এই দেখো পরদিন সকালবেলা ঘুগনি, তার সাথে আচার, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে তিন কোনা পরোটা, জাস্ট দারুণ হয়েছিল। আর রেসিপি কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, তো এতটুকুই আর কি শেয়ার করলাম। তারপর এটা ঠিক উনত্রিশ তারিখের ভ্লগ, মানে ভ্লগ বলতে এই ক্লিপটা। তো মা যেহেতু আসবে, তো অনেক দিন থেকে বিছা এই বিছানাটা তো মায়ের বিছানাটা খালি পড়ে আছে, তো ধুলোবালিও তো হয় একটা, আর শুলে তো মানে গা চুলকোবে, তো সেই জন্য সব কাজ হয়ে গেছে। আর সব শেষে এসে আমি বিছানাটা মানে সমস্ত কিছু বিছানা সব ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো সব আবার ধোয়াগুলো পেতে দিচ্ছি। পেতে টেতে এখানের এই কাজটা করলে আমার কাজ হয়ে যাবে, তারপর আমি একটু ফ্রেশ হব, বাকি সব বাড়ির কাজ বাজ আর কি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন বিছানাটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেল, এখন দেখতে কিন্তু ভালো লাগছে।
ভ্লগটা শুরু করেছি সেই মঙ্গলবার, কিন্তু ভ্লগটা আর এডিট করে আপলোড করতে পারছি না। তার কারণ হচ্ছে একেবারে গলা বসে গেছে ঠান্ডার জন্য, আর ভ্লগে ভিডিওতে যে ভয়েস দেবো সেটা দিতে পারছিলাম না, সেই জন্য আর এডিটও করা হচ্ছে না, আপলোডও করতে পারছিলাম না। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ উনত্রিশ তারিখ। তো আজ মারা পৌঁছে গেছে, পৌঁছে গেছে বলতে কুচবিহারে চলে এসছে, আর মা বাড়িতে পরে আসবে, তো সেই জন্যই আর কি কদিন আর এই ভিডিওটা আমি আপলোড করতে পারছিলাম না। তো যাই হোক, চলো সামনে আরও অনেক রকম ব্লগ আসবে, সামনে বিয়ে বাড়ি রয়েছে, তো কার বিয়ে কি সবটা পরে তোমাদেরকে বলবো। আর এই ব্লগটা চলো তাহলে এখানে শেষ করি, আর ব্লগটা এখনই এডিট করে এখনই আপলোড করার চেষ্টা করব। তাহলে দেখা হবে তোমাদের সাথে আবারও পরে ব্লগে। টাটা।